একজন প্রবাসী হয়ে আমি অসংখ্য ধন্যবাদ দেই সরকারকে এমন একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য। প্রবাসীরা সবাই ভিডিওটা শেয়ার করবেন, হয়তো শেয়ারের মাধ্যমে আমাদের অনেক প্রবাসী তারা উপকৃত হবে। আপনি চাইলেই জাস্ট আর কয়েকদিন পর বাংলাদেশ থেকে, আপনি বিদেশে আছেন, পৃথিবীর যে রাষ্ট্রে আছেন, বাংলাদেশ সরকারের কাছ থেকে যে কোনো ব্যাংক থেকে 10 লক্ষ টাকা ঋণ আপনি নিতে পারেন। কোথায়? বিদেশে বসে বাংলাদেশ থেকে। আর এই ঋণটা পরিশোধের জন্য এত সহজ সিস্টেম দিয়েছে, যে কোনো প্রবাসী চাইলে এটা নিতে পারে। আর আরও সবচেয়ে সুন্দর খবর হচ্ছে, এতে কোনো কিছু আপনার জামানত লাগা রাখবে না, দলিল লাগবে না, বাড়ির কোনো কাগজপত্র লাগবে না। আপনার যে আকামাটা, ভিসা পারমিটটা, এটাই হচ্ছে আপনার জামানত। অনেক প্রবাসীরা বিদেশে বসে, অনেক যাদের কাছে পয়সা টয়সা আছে, ওইখান থেকে লাভে সুদের উপরে কিন্তু বিপদে পড়লে এই টাকা পয়সা হাওলাত নিছেন। আশা করি এই টাকাটা এবার আপনাদেরকে আর নিতে হবে না। তবে এটা খেয়াল রাখেন, এই টাকা মারার কিন্তু সুযোগ নাই, জেল খাটতে হবে। সিস্টেমটা সোজা, তবে আইনটা কঠিন। এখন থেকে জামানত ছাড়াই ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে প্রবাসীরা। আর আজকেই কেন্দ্রীয় ব্যাংক এ ব্যাপারে একটি প্রজ্ঞাপন জারি করে আপনার ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালক বা এমডিদের কাছে একটা চিঠি পাঠিয়েছে। এখানে আসলে দুইটা জিনিস সরকার করার জন্য চেষ্টা করছে। এখানে একটা সিস্টেম দিছে রেমিটেন্স প্রবাহটাকে আরও বাড়াতে। এখন আপনাকে এখান থেকে টাকা ঋণ নেওয়ার জন্য যেই জিনিসটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে হুন্ডিতে টাকা পাঠালে আপনি ঋণ পাবেন না, প্রবাসী হলেও। আপনি যদি সরকারের কাছ থেকে ঋণটা নিতে চান, সেক্ষেত্রে আপনাকে বৈধ পথে রেমিটেন্স পাঠাতে হবে যে কোনো ব্যাংকের মাধ্যমে। আর যেহেতু আপনি বৈধ পথে কোনো একটা ব্যাংকে পাঠাবেন, আপনার ডেটা বেসিস সব কিছু কিন্তু ব্যাংকের কাছে আছে। সেই ব্যাংক আপনাকে এই ঋণটা দিবে আপনার রেমিটেন্সের হিস্টোরি চেক করে। নিশ্চয়ই বুঝাইতে পারছি যে আমি হুন্ডিতে টাকা পাঠাই, আবার প্রবাসী আছি বৈধই, কিন্তু টাকার জন্য আমি আবার সরকারের কাছে সাহায্য চাইলাম, সেটা হবে না। বাংলাদেশ ব্যাংক প্রজ্ঞাপনে বলছে, আর্থিক সুবিধা সম্প্রসারণের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর পাশাপাশি যে সকল প্রবাসীরা আপনার আনুষ্ঠানিক চ্যানেলে নিয়মিত রেমিটেন্স প্রদান করে বা প্রেরণ করে, তারাই শুধুমাত্র এই ঋণ তারা গ্রহণ করতে পারবে। ঋণের পরিমাণ হবে সর্বোচ্চ 10 লক্ষ টাকা বা তার কম। যারা ঋণ নেবেন তাদের পাঠানো রেমিটেন্স থেকে ঋণের কিস্তি পরিশোধ হবে। আপনি চাইলে মাসে মাসে, আপনি প্রতি মাসে যে টাকাটা পাঠাচ্ছেন সেখান থেকে ওই রেমিটেন্স ঢুকার সাথে সাথে ব্যাংক আপনার সাথে যখন ডিট করবেন প্রতি মাসে কত টাকা কাটার, এখানে কিছু নিয়মাবলী আছে, শর্তাবলী আছে, ওই অনুযায়ী আপনি টাকা পাঠালে ব্যাংক অটোমেটিক সেটা কেটে রাখবে। এক্ষেত্রে ঋণের যে প্রচলিত নিয়ম এবং বিধিবিধান আছে, ব্যাংকগুলো সেগুলা অনুসরণ করবে। আর বলা হচ্ছে যে আপনার সেপ্টেম্বর মাসে গত 4 বছরের ইতিহাস ভাঙিয়ে প্রায় 200 কোটি মার্কিন ডলারের উপরে ঢুকেছে বাংলাদেশে। আর আপনারা জানেন যে এই মুহূর্তে কি পরিমাণ ডলার সংকট ফেস করছে সরকার। আর এই রেমিটেন্সটাকে আরও প্রবাহটা বাড়ানোর জন্য, বৈদেশিক রিজার্ভটাকে আরেকটু মজবুত করার জন্য সরকার আসলে এটা করেছে। তবে আমার মনে হয় আর পাশাপাশি আরেকটু করা দরকার।
যেটা হচ্ছে ধরেন হুন্ডিতে যে টাকার রেটটা থাকে বা সার্ভিসটা যতটা ফাস্ট থাকে, তো অনেক ব্যাংক একটু ফাস্ট সার্ভিস দিলেও অনেক ব্যাংক আবার এতটা ফাস্ট সার্ভিস দেয় না। আর দ্বিতীয় হচ্ছে টাকার রেট। একজন প্রবাসী চিন্তা করে আমি 500 রিয়াল দেশে পাঠাবো, 1 রিয়ালে যদি 2 টাকা এদিক সেদিক হয় তো স্বাভাবিক আমি তো ভাই হুন্ডির দিকে নজর যাই, কেন আমার তো 2 টাকা কেউ দেয় না। যদিও ব্যাংক 2.5% দিচ্ছে, কিন্তু হুন্ডিওয়ালারা করে কি, ব্যাংকের 2.5%-এর পরে তারা কিন্তু আরও 1-2% দেয়। তো সেই ক্ষেত্রে সরকারের উচিত যে প্রণোদনার জায়গাটা, এটারে যদি মাঝখানে আমরা আওয়ামী লীগ সরকারের সময় শুনছিলাম 5% হবে, বাট এটা কিন্তু চালু করে নাই শেখ হাসিনা সরকার। তো এই সরকার এর পাশাপাশি যদি 5% রেমিটেন্সটা ঘোষণা করে দেয়, তাহলে সবাই আমার ধারণা বৈধ পথেই টাকাটা পাঠাবে। এরপরে বৈধ পথে যখন পাঠাবে নিয়মিত একটা সময়, এরপরে চাইলে কিন্তু ঋণটাও নিতে পারে। এটা হচ্ছে বাস্তবতা। তবে এই 10 লক্ষ টাকা আপনি যখন পরিশোধ করবেন, আপনাকে সেই ক্ষেত্রে ব্যাংকের যে ইন্টারেস্ট আছে সেটা কিন্তু পরিশোধ করতে হবে। এখন কোন কোন ব্যাংক কিভাবে করবেন এটা হয়তো আগামী 2-3 দিনের মধ্যেই আমরা জানতে পারবো যে সরকার কোন কোন ব্যাংকগুলোর সাথে চুক্তি করছে। তবে যতটুকু আসিফ নজরুল সাহেব বলেছিলেন, তিনি কিন্তু এই জিনিসটা দেখভাল করেছেন। তিনি বলেছেন যে যতগুলা ব্যাংকিং চ্যানেল আছে সবগুলো চ্যানেলের সাথেই কন্ট্যাক্ট করার ট্রাই করছে সরকার, যেন সবাই এই সুবিধাটা দেয় আর রেমিটেন্সটা যেন সহজে ঢুকতে পারে। তো যা করছে খারাপ না, ভালোই, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।